মোর ভাতারের যে কখন কি রুচি হয় সে নিজেই জানতে পারে না, বলতে পারে না বা বুঝতে পারে না। খেতে বসলেই মনে হয় যে এটা রান্না করতে পারোনি, ওটা রান্না করতে পারোনি, কিন্তু মুখ খুলে বলবে না যে আজকে মাংস রান্না করো আমার জন্য কিংবা অন্য কিছু রান্না করো, এই কথাটা বলতে পারে না। কিন্তু খেতে বসলে এটা করতে পারোনি, ওটা করতে পারোনি, কত রকমের যে অজুহাত। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর আশিস রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে অনেকদিন পর লং video নিয়ে চলে আসছি। এতদিন সমস্যার কারণে দিতে পারিনি কোনো video. আর আমার এতটা পরিমাণ কাশি হচ্ছে যে আমি ঠিক মতো ভয়েসটাও দিতে পারছি না। তো সবাই একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন, কেননা আমার ভয়েসটা একবারে মানে খারাপ হয়ে গেছে। এত পরিমাণ কাশি হচ্ছে যে কি বলবো, গলার আওয়াজ মনে হচ্ছে পুরাই বসে গেছে। তো আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করছি। আর আজকে তো মনে করেন কচু আলু দিয়ে রান্না করবো মাছ, আর হলো করলা পুরপুরি। তো আমি হলো আপনাদের সাথে কথা বলতে বলতে মাছটা আমার ভাজাই হয়ে গেছে। তখন মশলাটা ভালো মতো কষিয়ে নেব, কচু আলু দিয়ে যেহেতু রান্না করব। আর আমি সবসময় এভাবে রান্না করে থাকি, আপনারা আবার মনে করেন না যে আমি আপনাদের রান্না শেখাচ্ছি। আমি যা যা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, কেননা আমি হলো একজন গৃহিণী। আমি তো আর বাইরে যেয়ে কোনো কিছু video করে আপনাদের সাথে দেখাতে পারবো না। আর এখন তেমন একটা সাহস হয়নি যে বাইরে যেয়ে ক্যামেরা বের করে video করব। তো ইনশাল্লাহ একদিন আমিও বাইরের video আপনাদের সাথে শেয়ার করব। আপাতত আপনারা কষ্ট করে রান্নার ভিডিওটা দেখে নেন। আর আপনাদের সাথে কথা না বলতে পারলে তো আমার ভিতরটা একবারে মানে কি বলবো খারাপ হয়ে যায়, ভালোই লাগে না। মনে হয় যে নিয়মিত video দিই, কিন্তু এমন ভাবে সমস্যায় পড়ে যায় যার দেওয়ার মতো মন মানসিকতা থাকে না। আর যখন অসুস্থ হয়ে যায় তখন তার কোনো কথাই নেই। এমন একটা শরীর হয়েছে যে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো চৌষট্টি দিনই আমি অসুস্থ থাকি, কোনোভাবেই ভালো থাকি না। কিছুদিন ভালো থাকলে বেশিরভাগ দিন অসুস্থ হয়ে থাকি। আপনাদের সাথে বকবক করতে করতে আমার মাছটা রান্না প্রায় শেষ। আর এই তোমার তরকারি ফাইনাল লুক এসে গেছে। আর এখন আমি করলাগুলো রান্না করে নেবো, কেননা ভাত হয়ে গেছে। এখন প্রতিবার তো করলা পুরোপুরি মাখিয়ে চড়াই, তো আজকে ভাবলাম যে হলো একটু কষিয়ে রান্না করে দেখি কেমন হয়। মানে এক একদিন তো একইভাবে রান্না করা ট্রাই করা দরকার, তাই না? তো সেই যাই ভাবা সেই কাজ। তো আজকে মশলাটা কষিয়ে রান্না করবো আর কি। তো হলুদ, লবণ, মরিচ সবকিছু দিয়ে আমি ভালো মতো কষিয়ে নেবো। আর তরকারিটা আজকে একটু ঝালটা কম করছি, কেননা মানে ঝাল আমি কখনো করলার মধ্যে টমেটো দিইনি।
আসলে ডায়েট করছি তো, আর এই লেবু পানি খাওয়ার পর থেকে আমার তো খাওয়ার রুচিটা একদম চলে গেছে, ঠিক মতো খাবারের উপর কোনো রুচি আসে না যে আমি খাই।
তো আজ ভাবলাম যে মশলা কষানোর সাথে টমেটো দিয়ে দেখি কেমন লাগে খেতে। মাশাআল্লাহ খেতে খারাপ হয়নি, কিন্তু কি করবো আমার যে মুখের রুচি কেমন যে হয়ে গেছে।
আর এটা দেখেন আপনাদের সাথে বকবক করতে করতে আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে।
না নিজের তরকারি ভালো লাগছে না কারো তরকারি ভালো লাগছে, মানে মুখের একটা এমন অবস্থা হয়ে গেছে যে কিছুই ভালো লাগছে না।
এখন আমি করলাগুলো ভালো মতো কষিয়ে নেবো। তো এখানে একটু টমেটো দিয়ে দিয়েছিলাম মশলা কষানোর সময়, যদি দেখি তো কখনো টমেটো দিয়ে রান্না করিনি কেমন হয়।
তো বলতে বলতে আমার তরকারিটা প্রায় কষানো শেষ হয়ে গেছে।
এখন আমি ঝোলের পানি দিয়ে দেবো।
খেতে মাশাআল্লাহ ভালোই হয়েছে, কিন্তু কি বলবো আমার মুখে কোনো কিছু স্বাদই লাগছে না, মাংসও না কিছু নেবেন না।
তা আপনাদের সাথে অনেক কথাই বলি, অনেক কথাই শেয়ার করি, কেউ খারাপ ভাবে কিছু নেবেন কিছুই না।
আর আমার ভিডিওটা যারা যারা দেখে থেকেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবে আমার পাশে থাকবেন।
আর আমি তো এই ফেসবুক থেকে এখনো মানে কোনো কিছু আশাই করতে পারছি না যে আমি হলো কোনো কিছু পাবো, মানে আমার ভিউ নাই, ফলোয়ার নাই। আপনারা যদি সবাই আমার পাশে থাকেন তাহলে অবশ্যই একদিন কিছু না কিছু হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফিজ।